বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘ সাড়ে পনেরো বছর রাজনৈতিক দলসমূহের আন্দোলনের পরে দুই হাজার চব্বিশে এসে ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন পরবর্তী যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশ এবং সারা পৃথিবীতে খুব সমাদৃত এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই মুহূর্তে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে। কিন্তু যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী কার্যকলাপ আশা করেছিলাম, আমি মনে করি এখন আমাদের মধ্যে অনেকগুলি ইস্যু নিয়ে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। তা আমি সকলকে আহ্বান করতে চাই, আপনারা কাদা ছোড়াছুড়ি নিজেদের মধ্যে করবেন না। এতে ফেসিস্ট স্বৈরাচারী আওয়ামী লীগের যারা দোসর বাংলাদেশে আছে তারা আস্তে আস্তে মাথাছাড়া দিয়ে উঠবে এবং তাতে আমরা যে সফলতা অর্জন করতে চেয়েছি, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে হাজার হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা পনেরো ষোলো বছর থেকে রাস্তায় আন্দোলন করেছি, সেটা নস্যাৎ হয়ে যাবে। কারণ বাংলাদেশে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে, জনগণের সরকার না আসবে, ততদিন পর্যন্ত প্রশাসন এবং সরকার দুর্বল থাকবে। এই দুর্বলতার সুযোগ নিতে পারে শেখ হাসিনা। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে ভারত থেকে বিভিন্ন দেশের কনফারেন্সে মিটিং করছে এবং মিথ্যা এবং উস্কানিমূলক কথা বলছে। আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ নিয়ে যে অর্থনৈতিক বিশ্লেষণ দেয়, এটা একটা ডাহা মিথ্যা, কারণ সে মিথ্যা কথা দিয়ে মানুষকে কনভিন্স করতে চায়। এবং আমাদের দেশের মানুষ সরল মানুষ, সহজ সরল মানুষের সেই দুর্বলতা নিয়ে সে বাংলাদেশে রাজনীতি করতে চায়। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, প্রিয় ভাইয়েরা, এ দেশে, এই দেশ বাংলাদেশ আমাদেরই। এই বাংলাদেশকে যদি আমরা একটা সুন্দর দেশ হিসেবে গড়ে তুলতে চাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তাহলে অবশ্যই আমাদেরকে একত্রিত থাকতে হবে। আমরা কারোকে বিদ্বেষ ছড়ায়, কারো প্রতি কাদা ছোড়াছুড়ি করে আমরা নিজেদের মধ্যে ঐক্য যদি নষ্ট করে, তাহলে স্বৈরাচাররা আবার মাথা ছাড়া দিয়ে উঠবে। তাই আসুন আমরা সরকারকে চাপ চাপ সৃষ্টি করতে পারি শুধুমাত্র যে অনতি বিলম্বে যেন একটা নির্বাচনের আয়োজন করে, যে নির্বাচনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আরেকটা চাপ হচ্ছে এখন মানুষের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা নিয়ন্ত্রণ করে এবং পুলিশ বাহিনীকে অ্যাক্টিভ করে যেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যায়। সবাই থাকবে, ভালো থাকবেন এবং সবাই ঐক্যমত থাকবেন, তাহলে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ, সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।